আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে আমরা যারা খামারিরা আছি, আমরা খামারে মুরগি লালন পালন করা অবস্থায় এই টাইমে কিন্তু বিভিন্ন ধরনের মুরগির অসুখ হয়ে থাকে বা বিভিন্ন ধরনের ভাইরাসে অ্যাটাক করে থাকে। তো দেখেন, একটা ভাইরাস একটা খামারে যখন অ্যাটাক করে, তো তারপরে আপনি ওষুধ দিয়ে মুরগিকে ভালো করলেন, কিন্তু ভালো হওয়ার পর তারপরে তার পরবর্তীতে আবারও সেই ভাইরাসে আপনার মুরগিকে অ্যাটাক করে। এটা কি জন্য এ ধরনের সমস্যাগুলো হয়, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং আপনারা এই যে এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ক্রসবিডের কিছু মুরগি, যেটা মূলত হচ্ছে আমার এই খামারে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এর আগে দেশি গলাশিলা মুরগি এবং হচ্ছে আমার ক্রসবিডের কিছু মোরগ ছিল। তো ওই মোরগ দিয়ে আমি মূলত এখানে দেশি মুরগি দিয়ে আমি ক্রস ব্রিডিং করাইছিলাম। তো এই ক্রস ব্রিডিং করানোর পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চার কোয়ালিটিগুলো মার্শাল্লাহ খুবই সুন্দর এবং অরিজিনালি দেশি মুরগির চাইতে এই বাচ্চাগুলো কিন্তু খুবই দ্রুত ওজন আসছে। একটি কমন বিষয় আছে, সেটি হচ্ছে আমরা যারা দেশি মুরগির যারা মূলত খামার করে থাকি, দেশি মুরগিটা কিন্তু সাধারণত ঠুকরাঠুকরি করে। এবং এই যে যে একটা ক্রসবিডের যে একটা জাত আমি মূলত এখানে মূলত করছি, এখানে আমার টোটাল সত্তর পিস আমার এখানে মুরগি আছে। এই সত্তর পিস মুরগি কখনো ঠুকরাঠুকরি করতেছে না। এই যে যে একটা ভালো যে একটা দিক, আমরা যারা দেশি মুরগি মূলত লালন পালন করি, আমাদের মুরগিগুলো ঠুকরাঠুকরি করে ঠোঁট কাটাইতে হয় ডিবেকার মেশিন দিয়ে, কিন্তু এই মুরগির ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ঠোঁট কাটানোর কোনো প্রয়োজন নাই। এই মুরগিটা আমি হয়তো এটার ভবিষ্যৎটা খুবই ভালো দেখতে পাচ্ছি, কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম কিন্তু দেশি মুরগি, এর কালারটা হচ্ছে দেশি মুরগি। আপনারা অনেকে বলতে পারেন যে এটা ব্রাউন কক কিনা, না এটা মূলত ব্রাউন কক না, কারণ এই খামারে এর আগে যে মুরগিগুলো ছিল, যে ডিমগুলো পেরেছে, ওই ক্রসব্রিডের মোরগ থেকেই কিন্তু আমি এই যে এই ক্রস ব্রিডিং বাচ্চাগুলো মূলত আমি কিন্তু পাইছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই বাচ্চার কিন্তু গ্রোথগুলো এই যে দেখেন, এক একটা মুরগির গ্রোথ দেখেন বা তাদের বডির কন্ডিশনগুলো দেখেন, খুবই কিন্তু ভালো। এবং শুরুতে যে বিষয়টি আমি আলোচনা করার জন্য চেষ্টা করেছিলাম যে আপনার খামারে ভাইরাসে অ্যাটাক করছে, আপনি মেডিসিন দিয়ে ভালো দামি দামি মেডিসিন দিয়ে আপনি ভাইরাসটা দমন করেছেন, মুরগিকে সুরক্ষিত করতে পারছেন, কিন্তু পরবর্তীতে ওই খামারে বা ওই বেসের মুরগি আবার একই রোগে আক্রান্ত হয়েছে। এটা মূলত কি জন্য হয়? যেমন ধরেন আপনার এই যে আমার এখানে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগি যদি আপনার রানীক্ষেত রোগটা হয় বা ধরেন গাম্বুরো রোগটা হয়েছে বা রক্ত আমাশা যেটা কক্সিডিওসের সমস্যা, এই রোগটা হয়েছে, তো এটা হয়েছে ভালো ভালো মেডিসিন দিয়ে এই রোগটা আমি প্রতিরোধ করেছি, করার পরে এই মুরগিগুলোর আবার সমস্যা দেখা দিচ্ছে। এটা মূলত কি জন্য হয় এবং এটা হবে না কোন কাজগুলো করলে? আপনারা আপনাদের খামারের মুরগিগুলো যখন বিভিন্ন বড় ধরনের ভাইরাসে অ্যাটাক করবে, অ্যাটাক করার পর ওই মুরগিকে আপনারা সুস্থ করবেন, সুস্থ করার পরে আপনারা যে খামারের যে লিটারগুলো আছে, এই যে এটা হচ্ছে মূলত লিটার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে শুকনো ঝরঝরে অটো রাইস মিলের তুষ, এটাই হচ্ছে মূলত লিটার। এই লিটারটা আপনাদের কিন্তু চেঞ্জ করে দিতে হবে। আপনার খামারের সবগুলো মুরগি আপনার সুস্থ হয়ে গেছে, পরবর্তীতে আপনি সুস্থ হওয়ার পর এই যে এই লিটারটা আপনি চেঞ্জ করে নতুন করে আবার লিটারগুলো আপনি দিয়ে দিবেন এবং এমনভাবে আপনি পরিষ্কার করবেন খামারে যাতে পুরাতন কোনো লিটার না থাকে। এই বিষয়গুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে এবং এই কাজটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুরগি বা আপনাদের খামারে পরবর্তীতে কোনো ভাইরাসে অ্যাটাক হবে না। এবং অবশ্যই আমরা যারা খামারিরা আছি অবশ্যই আমাদের বায়োসিকিউরিটি অবশ্যই আমাদের মেনটেন করতে হবে। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি আপনাদেরকে আরো দেখাবো যে আমার ওই পাশে যে একটা ব্রুডিং আপনারা দেখতে পাচ্ছেন, ওই ব্রুডিং এর বাচ্চার বয়স হচ্ছে টোটাল আজকে তেরো দিন বয়স। তো এই তেরো দিন বয়সের বাচ্চার কোয়ালিটিগুলো কেমন এসেছে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ওই ব্রুডিংয়ে আমি কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করি নাই। তো যখন দেখলাম বেশি পরিমাণে সমস্যা, ওই টাইমে আমি একদিন একবেলা আমি মেডিসিনগুলো ব্যবহার করেছিলাম। যখন দেখলাম যে মুরগির বাচ্চার সালমোনেলা সমস্যা, আজকে ওই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো যে এখন কোন পরিস্থিতিতে আছে। মেডিসিন ছাড়াও যে মুরগি লালন পালন করা যায়, এটা হচ্ছে নিজের দক্ষতা থাকতে হবে। তো দেখেন আমার এটা হচ্ছে মূলত ছোট্ট একটি খামার। এখানে আমি কিছু বেশি বয়সী বাচ্চা রাখছি এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জিরো বয়সী বাচ্চাটা মূলত এখানে ব্রুডিং করতেছি। আমার এই বাচ্চার বয়স হচ্ছে আজকে টোটাল তেরো দিন। তো এই তেরো দিন বয়সী বাচ্চাটা আমি অতি ফার্স্টে এখানে পাটের চট ব্যবহার করেছিলাম এবং তারপরে ওই পাটের চটটা আমি টোটাল এখানে পাঁচ দিন রাখছি, ভ্যাকসিন করছি। বাচ্চাগুলোকে ভ্যাকসিন করার পর পাটের চটটা আমি পাঁচ দিন পরে এখান থেকে উঠিয়ে দিয়েছি। তো এখানে দেখেন এখানে টোটাল আমার দুইশো পিস বাচ্চা আছে। আমি যদি আপনাদেরকে একটু একটু বাচ্চার কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে তেরো দিন বয়সী বাচ্চাগুলো কিন্তু মার্শাল্লাহ খুবই সুস্থ আছে, সবগুলো বাচ্চাই কিন্তু মার্শাল্লাহ সুস্থ আছে। আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম যে এখানে আমি কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না বা করি নাই। একদিন শুধু একবেলা আমি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছি যখন সমস্যাটা বেশি দেখা দিল। তো দেখেন অ্যান্টিবায়োটিক ছাড়া এখানে মুরগি লালন পালন করা সম্ভব। শুধু আপনারা লাইসোভিট ভিটামিন জাতীয় যে মেডিসিনটা আছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এই লাইসোবেটটা এখানে আপনারা ব্যবহার করবেন, আর বাদ বাকি অন্য কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করার দরকার নাই। মূল কথাটা হচ্ছে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা অ্যান্টিবায়োটিক ছাড়া, পাওয়ারফুল মেডিসিন ছাড়া কিন্তু আপনারা মুরগি অবশ্যই আপনারা লালন পালন করতে পারবেন যদি আপনাদের অভিজ্ঞতা থাকে। এটাই হচ্ছে মূল কথা। তো দেখেন তেরো দিন বয়সী বাচ্চাটা, এটা হচ্ছে এখানে হচ্ছে টোটাল পনেরো দিন বয়সী বাচ্চা এক ভাই আমাকে অর্ডার করেছে। তো উনি এই পনেরো দিন বয়সী বাচ্চাটা আমার কাছে অর্ডার করেছে। সবগুলো বাচ্চার কোয়ালিটি কিন্তু দেখেন মার্শাল্লাহ খুবই ভালো আছে। তো দেখেন এটাই হচ্ছে মূল কথা যে আপনাদের যদি অভিজ্ঞতা থাকে আপনারা সব পরিস্থিতিতে আপনাদের মুরগিকে কিন্তু আপনারা ভালো রাখতে পারবেন। এবং দেখেন আজকে বাচ্চার বয়স হচ্ছে টোটাল তেরো দিন। এই তেরো দিন বয়সে আমার কিন্তু এখানে একটা বাচ্চা মারা গেছে। এটা কিভাবে মারা গেল? আমাদের এখানে গত কয়েকদিন বৃষ্টি হয়েছে, তো এখানে মূলত কারেন্ট ছিল না, তো যার কারণে মূলত চাপে পড়ে আমার এখানে একটা বাচ্চা মারা গেছে। তাছাড়া আমার এখানে কোনো প্রকার বাচ্চা মারা যায় না এবং একদিনের বেশি আমি এখানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করি নাই, শুধু একবেলা অ্যান্টিবায়োটিক আমি এখানে ব্যবহার করেছি।
এটা হচ্ছে মূলত আমার পরীক্ষা স্বরূপ, মানে এখানে আমি দেখতেছি যে অ্যান্টিবায়োটিক ছাড়া কি মুরগি লালন পালন করা সম্ভব কিনা, এবং অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি লালন পালন করলে খুবই মুরগি সুস্থ থাকে, মুরগির বডির কন্ডিশন ভালো থাকে। তেরো দিনের বাচ্চাগুলো দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সুস্থ, সবল। তো অবশ্যই আপনারা যারা খামারে মুরগি লালন পালন করতে চান অ্যান্টিবায়োটিক ছাড়া, আপনাদের আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে যে কিভাবে লালন পালন করলে মুরগিগুলো সুস্থ থাকবে, কখন তাপ দিতে হবে, কখন আপনার ব্রোডিং এ গ্যাস হয়েছে কিনা এটা আপনার দেখতে হবে, এবং কখন পানি কিভাবে কোন ধরনের খাবারগুলো দিয়ে মুরগিকে সুস্থ রাখতে হবে, এটা হচ্ছে কিন্তু মূল কথা। তো আপনারা যারা অ্যান্টিবায়োটিক ছাড়া যারা মুরগি লালন পালন করতে চান অবশ্যই আগে আপনাদের অভিজ্ঞতা অর্জন করতে হবে। এই বাচ্চাটা মূলত আমার এখানে পনেরো দিন পর্যন্ত থাকবে। পনেরো দিন পরে এই বাচ্চাটা যে ভাই মূলত নিতে আসবে, ওনার বাড়ি হচ্ছে নেত্রকোনা। তো উনি আমাকে টোটাল দুইশো পিস বাচ্চা অর্ডার দিয়েছে। তো এই ব্রুডিং এ যখন বাচ্চাটা সমস্যা দিল, সালমোনেলার সমস্যা দিল, তো ওই টাইমে এখানে আমি বাচ্চাকে ডোজটা দেওয়ার পরে দেখলাম যে বাচ্চাটা স্বাভাবিক হয়ে গেছে, মানে ভালো হইতেছে। এটা কিন্তু শুরুতেই আপনাদের একটা মুরগির রোগ হওয়ার শুরুতে আপনাদের ধরতে হবে, তাহলে ওই মুরগিটাকে আপনারা সুস্থ করতে পারবেন। কিন্তু রোগের পরিমাণ যদি বৃদ্ধি হয়ে যায় তাহলে কিন্তু ওই বাচ্চাটাকে সুস্থ করতে অনেকটাই সময় লাগবে। তো আপনার খামারের মুরগির রোগ হয়েছে আপনার শুরুতে ধরতে হবে এবং শুরুতে আপনাকে মেডিসিন প্রয়োগ করতে হবে, এবং বাদ বাকি যে সময়গুলো আছে এই সময়গুলোতে মেডিসিন না প্রয়োগ করলেও চলে। এবং অবশ্যই যারা খামার বিষয়ে তথ্য জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।